বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে আলোচিত দুটি দেশের নাম ইরান ও ইসরায়েল। তাদের মধ্যে দীর্ঘদিনের বৈরিতা, প্রতিযোগিতা এবং কখনো কখনো সরাসরি সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। কিন্তু যদি যুদ্ধ বেজে যায়, তাহলে প্রশ্ন হচ্ছে, ইরান কি নিজেকে রক্ষা করতে পারবে? বিশেষ করে আকাশপথে, যেখানে আধিপত্য বিস্তার করে থাকে উন্নত ফাইটার জেট এবং মিসাইল সিস্টেম। আজ আমরা বিশ্লেষণ করব ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আসলে কতটা শক্তিশালী, এটি কিভাবে কাজ করে এবং এটি ইসরায়েলের জন্য কতটা হতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ইরানের আকাশ প্রতিরক্ষা কতটা শক্তিশালী? ইরানের সামরিক নীতির অন্যতম ভিত্তি হল আত্মনির্ভরতা। বাইরের প্রযুক্তির উপর নির্ভর না করে তারা নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। সবচেয়ে উল্লেখযোগ্য সিস্টেমগুলোর মধ্যে হচ্ছে বাবর 373, খোরদাদ 15, খোরদাদ 3 এবং মোর্শেদ এবং রাট। বাবর 373 সিস্টেমটি রাশিয়ার S-300-এর বিকল্প হিসেবে তৈরি করা হয়েছে, তবে ইরানের দাবি এটি S-400-এর মতো অত্যাধুনিক। এটি প্রায় 300 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তু শনাক্ত এবং ধ্বংস করতে পারে। খোরশেদ 15 সিস্টেমের মাধ্যমে ইরান 2019 সালের একটি মার্কিন গ্লোবাল হক ড্রোন ভূপাতিত করেছিল, যা বিশ্বব্যাপী আলোড়ন তুলেছিল। অন্যান্য সিস্টেমগুলো স্বল্প ও মাঝারি পাল্লার জন্য ব্যবহৃত হয়। ফলে ইরানের আকাশ প্রতিরক্ষা একটি বহুমাত্রিক স্তরে কাজ করে, যা ভিন্ন উচ্চতা ও দূরত্বের লক্ষ্যকে আঘাত হানতে পারে। ইরানের আকাশ প্রতিরক্ষা কিভাবে কাজ করে? ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি সমন্বিত ও স্তরভিত্তিক সিস্টেম, যাকে বলা হয় ইন্টারগেট এয়ার ডিফেন্স সিস্টেম। এর প্রথম স্তরে কাজ করে রাডার সিস্টেম। প্রথম ধাপে রাডার শত্রু বিমান, ড্রোন এবং মিসাইল শনাক্ত করে। ইরানের রাডারগুলো একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং লো অল্টিটিউড টার্গেটে কার্যকর। দ্বিতীয় স্তরে কমান্ড ও কন্ট্রোল সেন্টার। এরপর কমান্ড সেন্টার সিদ্ধান্ত নেয় কোন সিস্টেম দিয়ে টার্গেট ধ্বংস করা হবে। এই সেন্টারগুলো এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত থাকে। তৃতীয় স্তর রয়েছে মিসাইল লঞ্চার সিস্টেম। এরপর বিভিন্ন সিস্টেম থেকে মিসাইল উৎক্ষেপণ করা হয়। বিশেষত্ব হলো একাধিক প্রতিরক্ষা ইউনিট একসঙ্গে কাজ করতে পারে। চতুর্থত ড্রোন প্রতিরক্ষা ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার। ইরান শুধু মিসাইল নয়, ড্রোন ও সাইবার হামলার বিরুদ্ধে প্রতিরক্ষা উন্নত করেছে। তারা এমনকি মার্কিন ড্রোন হ্যাক পর্যন্ত করার ক্ষমতা রাখে। এই সমন্বিত ব্যবস্থা দেশ জুড়ে বিস্তৃত, যাতে একটি এলাকা আক্রমণ হলে অন্য ইউনিটগুলো সক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। ইরানের আকাশ প্রতিরক্ষা ইসরায়েলের জন্য কতটা হুমকি হতে পারে?
ইসরায়েল মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মালিক। তাদের রয়েছে F-35 stealth fighter jet, spy satellite এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট। তাহলে প্রশ্ন, ইরানের আকাশ প্রতিরক্ষা কি এসবের সামনে দাঁড়াতে পারবে? উত্তর হলো হ্যাঁ। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন আগের চেয়ে অনেক বেশি উন্নত, বহুমুখী এবং রক্ষণাত্মক। ইসরায়েল জেট যদি ইরানের আকাশ সীমায় ঢোকে, তাহলে তাদের একাধিক সিস্টেমের মুখোমুখি হতে হবে। তবে বড় কথা হলো, ইরান যুদ্ধের সময় সরাসরি প্রতিরক্ষা নয়, বরং প্রতিশোধমূলক হামলা ও ডিটারেন্স নীতি অনুসরণ করে। তারা তাদের ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন তৈরির প্রযুক্তির মাধ্যমে ইসরায়েলের সেনাঘাঁটি, বন্দর এবং শক্তিশালী স্থাপনায় পাল্টা আঘাত আনতে পারে। এই প্রতিক্রিয়া শক্তি বিশেষ করে হিজবুল্লাহ ও অন্যান্য মিত্রগোষ্ঠী মিলে ইসরায়েলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড় করায়। সব দিক থেকে বিবেচনা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রযুক্তিগতভাবে পশ্চিমা বিশ্বের চেয়ে কিছুটা পিছিয়ে থাকলেও মধ্যপ্রাচ্যের প্রেক্ষাপটে এটি অত্যন্ত শক্তিশালী। এর বহুমাত্রিক স্তর, স্বনির্ভর উন্নয়ন এবং যুদ্ধকালীন কৌশল এটিকে ইসরায়েলের জন্য একটি সম্ভাব্য হুমকিতে পরিণত করেছে। আর এরপরেই ইসরায়েল ইরানকে বারবার হুমকি দিলেও সরাসরি আক্রমণ করার সাহস পায় না। যুদ্ধের সময় একমাত্র প্রযুক্তি নয়, প্রতিক্রিয়ার সক্ষমতাও গুরুত্বপূর্ণ। আর এদিক থেকে ইরান এখন আর পিছিয়ে নেই। তাই কোনো সম্ভাব্য সংঘাতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শুধু আত্মরক্ষায় নয়, বরং একটি কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে ইসরায়েলের জন্য। বন্ধুরা, আপনার কোনো নিজস্ব মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।